সাংবাদিক আপনারা জানেন যে আমরা বারো দলীয় জোট বিএনপি আমরা সবাই দীর্ঘদিন যাবৎ আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করেছি এবং যোগবথ আন্দোলনে আমরা রত ছিলাম এই সরকারের এই ফেসিবাদের পতনের লড়াইয়ে অত্যন্ত সাহসী এবং কার্যকর ভূমিকা পালন করেছে বারো দলীয় জোট আমরা আজকে আমি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম সেলিমা রহমান আব্দুল মিন্টো সহ আমরা বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে বসছিলাম আমরা দেশের বিদ্যমান রাজনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থা জনগণের নানা সমস্যা ইত্যাদি নিয়ে আমরা মত বিনিময় করেছি এই ধারাবাহিকতায় আজকেও আবার এর খানিকক্ষণ পরে আর একটা আপনার সমমনা জোটের সঙ্গে আমরা বসবো এরপরে লেবার পার্টির সঙ্গে বসবো এবং আপনার এলডিপির তারা তাদের মূল নেতারা দু একজন বাইরে আছেন ঢাকা সেজন্য তারা ফেরার পরে দুই একজনের মধ্যে বসবো এই আলোচনার প্রেক্ষিতে আমরা কিছু করণীয় কোন সিদ্ধান্ত হলে সেটা আমরা আপনাদেরকে পরে জানাবো এবং সেখানে যখন জানাবো তখন আমরা সবাই থেকেই জানাবো আপনাদেরকে তো আমি নামাজের আজান পড়ে গেছে আমি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য আমি বারো দলীয় জোটের প্রধান অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ শ্রমিক নেতা সাবেক মন্ত্রী জাতীয় পার্টির চেয়ারম্যান রহমান রহিম বারদলীয় জোটের নেতৃবৃন্দ এবং বিএনপির স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জানাব নজরুল ইসলাম খান উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনারা জানেন আমরা এখানে বিএনপি অফিসে আজ সুদীর্ঘক্ষণ যাবৎ বিভিন্ন বিষয়ে বিশেষ করে বর্তমানে দেশে যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি কী হওয়া উচিত ইত্যাদি বিষয়ে আমরা নিজেদের মধ্যে কথা বলেছি কিন্তু আমরা কোন চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হই নাই বিএনপির আসবেন আমরা নিজেদের ভিতরে কেবল কিছু কথাবার্তা বলেছি মত বিনিময় করেছি সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে আমি শুধু বিনীতভাবে এই কথাটুকুই বলতে চাই যে ভারত দলীয় জোট এবং বিএনপি এবং দেশের বিরোধী যে রাজনৈতিক শক্তিসমূহ দীর্ঘদিন যাবত যে আন্দোলন করে এসেছে আমাদের সেই আন্দোলনের এবং সেই ঐক্যের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় নাই আগামীতে সেটা আরও গভীরভাবে অনুভূত হবে আমরা সেই বিএনপির সঙ্গে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে অতিথির নেয় আমাদের কর্মসূচি আপনাদের সামনে খুব শিগগিরই ঘোষণা করব আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম হয়তো দেশের বর্তমান অদ্ভুত পরিস্থিতি এগুলোই বলেছি